জার্মানির বিজ্ঞানীরা বলে পাহাড়ের পাথর মানুষকে ভালোবাসে কি করে পাথরের তো জীবন নাই ভালোবাসার জন্য জীবনের দরকার তো তারা ওহুদ পাহাড় এসে পরীক্ষা করলো মদিনার এটা শক্ত হাদিস হাদিস এই হাদিসের সনদ এত শক্তিশালী আদা দোহম এই হাদিসের রাবিদের শঙ্কা গইনা শেষ করা যায় না কেসবে এই রাবিদেরকে মিথ্যাবাদীও বলা যায় না তোমরা পরীক্ষা করো তো জার্মানের বিজ্ঞানীরা বহুত পাহাড়ের উপরে উঠল সাড়ে এগারো মাইল লম্বা পাহাড়টা আড়াই মাইল লম্বা হলো এটার ফাঁস সাতশো ফিট মিটার হলো এটার উচ্চতা তো তারা পাহাড়ের চারপাশে ঘুরতে সে হঠাৎ করে তারা দেখে পাহাড়ের মাঝখানে স্যাটেলাইটের মাধ্যমে ছবি নিয়ে দেখে পাহাড়ের মাঝখানে মিম হা হাম চারটা অক্ষর দ্বারা মোহাম্মদ নামটা লিখিত আছে তারা অবাক হয়ে গেল যে পাহাড়ের মধ্যে নবীর নাম লেখা থাকে ওই পাহাড় নবীকে ভালোবাসবে না তো কাকে ভালোবাসবে এই একশো তেরো জন বিজ্ঞানী পাহাড়ের মধ্যে কালেমাপড়ে মুসলমান হয়ে গেছে